নস্যশেখ উন্নয়ন পরিষদের আলিপুরদুয়ার জেলা কমিটি পুনর্গঠন। আলিপুরদুয়ার হিন্দি স্কুলে প্রায় শতাধিক কর্মী সমর্থকদের উপস্থিতিতে নস্যশেখ উন্নয়ন পরিষদ জেলা কনভেনশন অনুষ্ঠিত হলো। এই কনভেনশনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমিনাল হক এবং কোচবিহার জেলা সভাপতি সাজ্জাদ হোসেন আহমেদ, কেন্দ্রীয় কোষাধ্যক্ষ শামীম আক্তার প্রমুখ নেতৃত্বগণ। এছাড়াও ওই কনভেনশনে উপস্থিত ছিলেন ওলেমা পরিষদের প্রিয় সভাপতি মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন শহীদি সহ অন্যান্য ব্যক্তিবর্গ। সেখান থেকে বক্তব্য দিতে গিয়ে কেন্দ্রীয় সম্পাদক আমিনাল হক জানান, এই জনজাতির উন্নয়নে অধিক অর্থ বরাদ্দ এবং তাদের ভূমিপুত্র স্বীকৃতির দাবি সহ বেশ কিছু দাবিকে সামনে রেখে তারা আন্দোলন শুরু করেছিলেন। আর সেই আন্দোলন আরও জোরদারভাবে সংগঠিত করতে আলিপুরদুয়ার জেলা কমিটিকে নতুন করে সাজানো হলো। আলিপুরদুয়ার জেলা কমিটির নবনির্বাচিত সম্পাদক হিসেবে মনোনীত হন আব্দুল আজিজ মিয়া, সভাপতি শাহজাহান আলী মিয়া এবং কোষাধ্যক্ষ পদে দায়িত্ব গ্রহণ করেন মইনুল হোসেন। এছাড়াও মোট 39 জনকে নিয়ে আলিপুরদুয়ার জেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে বলে সংগঠনের তরফে জানানো হয়। শুনুন বিস্তারিত। অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা LJM medicine house, Khamardari road, BSNL office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে 15% ছাড় দেওয়া হয়।
কি কর্মসূচি হলো?
আজ আমাদের নস্যশেখ উন্নয়ন পরিষদে আলিপুরদুয়ার জেলা কমিটির পুনর্গঠিত হল। আপনারা জানেন যে উত্তর বাংলার সবকটা জেলাতেই আমাদের কমিটি গঠনের কাজ প্রায় শেষের দিকে। শুধু এখন বাকি রইল দার্জিলিং, ওখানে কাজ চলছে, আর মালদা। আর আজকে আলিপুরদুয়ার জেলার এই শহর সংলগ্ন হিন্দি হাই স্কুলে, মাধ্যমিক স্কুলে ছয়টা ব্লক, টাউন ব্লক সহ সাতটা ব্লক থেকে আমাদের কর্মী, নেতাকর্মীরা এসছেন। তাদেরকে নিয়ে সর্বসম্মতি নিয়ে সবার সঙ্গে পরামর্শ করে আমাদের জেলা কমিটি তৈরি হলো। কতজনের? 39 জনের জেলা কমিটি তৈরি হলো। সেই জেলা কমিটিতে জেলার সভাপতি হলেন মোহাম্মদ শাহজাহান আলী, আর জেলার ওয়ার্কিং প্রেসিডেন্ট হলেন আমাদের পূর্বতন যে সভাপতি ছিলেন আবুল কালাম আজাদ, ভাইস প্রেসিডেন্ট হলেন রফিকুল ইসলাম এবং জেলা সম্পাদক নিযুক্ত হয়েছেন আজিজুল মিয়া কালচিনি ব্লকে, এবং সহ সম্পাদক দুজন হয়েছেন, এক হলো আমাদের সোনাপুরের ফজলুল ভাই, আর একজন শাহজাহান ভাই কালচিনি ব্লক আর রাকিব আহমেদ ফালাকাটা ব্লক থেকে তিনজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়েছেন। আর জেলা কোষাধ্যক্ষ হয়েছেন মোহাম্মদ মইনুল হোসেন। এই নিয়ে টোটাল 39 জনের জেলা কমিটি গঠন করা হলো। আমাদের উদ্দেশ্যটা হলো যে আপনারা সবাই জানেন যে নস্যশেখ জনগোষ্ঠী এই মুহূর্তে উত্তর বাংলার সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীর মধ্যে সুশিক্ষা এবং সচেতনতার একটা বড় অভাব, সেই সাথে সরকারি দিক থেকে যেভাবে আন্তরিকতা হওয়া দরকার সেটা স্বাধীনতার পর থেকে তাদের প্রতি কিছুটা বঞ্চনা হয়েছে। এখন যে রাজ্য সরকার আছেন তাদের কল্যাণার্থে নানান বরাদ্দ থাকে ঠিকই, কিন্তু স্থানীয় প্রশাসনের গাফিলতির জন্য হোক বা জনজাতির মানুষের সচেতনতার অভাবে তাদের পিঠ একরকম দেওয়ালে ঠেকে গেছে। আপনারা জানেন যে মামলা মোকদ্দমাতে দেখবেন এই জনগোষ্ঠীর লোক 90%, হসপিটালে এই জনগোষ্ঠীর লোক 90%, মারামারি হুড়াহুড়ির কেসে থানায় এই নস্যশেখ জনগোষ্ঠীর মানুষ 30%। আবার সব জায়গায় পেশার দিক থেকে দেখবেন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভিখারি, ভিখারিনী, পরিযায়ী শ্রমিক সব এই জনগোষ্ঠীর লোক। এটা কেন হলো? এটার মূল কারণটা হলো এদের যে সার্বিক সচেতনতা দরকার সেটা নেই, সুশিক্ষা নেই, আর সেই সাথে যাতে তাদের বরাদ্দকৃত অর্থ, সেটা মাইনরিটি দপ্তর হোক, অনগ্রসর কল্যাণ দপ্তরের হোক, তাদের ক্ষেত্রে প্রপারলি ইউটিলাইজ করা হয়নি, সেটা যেন হয়, আমরা এ ব্যাপারে আমাদের চেষ্টা থাকবে সংগঠনগত দিক থেকে। আর এটাকে সামনে রেখে চলছি। এখন ব্লক কমিটি আর জিপি কমিটিগুলো তৈরি।
আগামী দিনে উন্নয়নের প্রশ্নে কি কর্মসূচি আপনাদের নেওয়া আছে?
আমরা নির্বাচনটা শেষ হয়ে গেলে সরকারের সঙ্গে সখ্যতা রেখেই ডিএম থেকে সমস্ত বিডিও এবং জিপি স্তর পর্যন্ত আমাদের যাতে সেই মানুষগুলোর উন্নয়ন সঠিকভাবে করা হয় তার জন্য আমরা সবসময় দরবার করব, ডেপুটেশন দেব, যার যেটা প্রয়োজন সেটা দেব। এবং মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন নির্বাচনের পরে ডেভেলপমেন্ট বোর্ড তিনি পূর্ণাঙ্গ ঘোষণা করবেন। সেটা যদি হয় ডেভেলপমেন্ট বোর্ডের মাধ্যমেও এই জনজাতির মানুষের যতটা উপকার করা যায় সেটা সম্ভব হয় করব।
খুব সম্প্রতি কলকাতা হাইকোর্ট থেকে ওবিসিদের বিষয়ে 5 লক্ষ সার্টিফিকেট বাতিল করে দিয়েছে। আপনারাও যেহেতু ওবিসি শ্রেণীভুক্ত মানুষ, তাহলে পরে এই 5 লক্ষ বাতিলের জায়গায় দাঁড়িয়ে কি আপনারা কোনো মুভমেন্ট করছেন?
হ্যাঁ, যদিও সেই বাতিলের তালিকায় আমাদের নস্য শেখরা নেই, সেদিক থেকে এই জনগোষ্ঠীর মানুষের যারা ওবিসিভুক্ত তাদের দুশ্চিন্তা না হলেও যারা বাতিল হয়েছে আমরা মনে করি এটা অনৈতিকভাবে বাতিল হয়েছে। আইনের লড়াইটা আইন দিয়েই করতে হবে। আর যারা বাতিল হয়েছে তাদের যে আন্দোলন থাকবে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে, আমরা ওবিসি জনগোষ্ঠী হওয়ার কারণে আমরা তাদের সাথে সাথ মেলাবো এবং তাদের সঙ্গে থাকবো, যাতে করে তাদেরকে বাতিল করা না হয়।
ইতিমধ্যে আপনাদের প্রোগ্রামের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে 5 কোটি টাকা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আপনাদের অনুমোদন দিয়েছে। সেই টাকাটার খরচের বিষয়ে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে সরকারিভাবে?
অনুমোদন দিয়েছে প্রথমে 2 কোটি, পরে 12ই মার্চ 2024 সেখানে 3 কোটি দীনবন্ধু মঞ্চে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তারপরেই তো নির্বাচন লাগু হয়ে গেল, সে টাকাটা খরচ করা যায়নি। নির্বাচনের পর বোর্ড পূর্ণাঙ্গভাবে গঠন হয়ে গেলে তখন খরচ করা যাবে।
ওকে, আপনার পরিচয়টা বলবেন একটু।
আমি আমিনাল হক, নস্যশেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সম্পাদক। আমাদের কেন্দ্রীয় সভাপতি জনাব মহিউদ্দিন সাহেব আছেন, ওলামা পরিষদের সভাপতি আলহাজ মুফতি আনোয়ার হোসেন সাইদি আছেন, সেন্ট্রাল ট্রেজারার শামীম আছে। আজকের যে সম্পাদক হলেন আমাদের আজিজ ভাই, সে আছে, ট্রেজারার মইনুল হোসেন আছে, আমাদের সহ সম্পাদক শাহজাহান ভাই আছে, রফিকুল ভাই আরেক সহ সভাপতি তিনি আছেন, সবাই আছে আর কি, সব লোকেরই কর্মী ভাইরা অনেকেই চলে গেছেন, কেউ আছে।
ওকে, ধন্যবাদ।
ঠিক।
পেট্রোল ছাড়াই চলবে বাইক কিংবা স্কুটি। আজই নিয়ে যান আপনার পছন্দ মতো একটি ইলেকট্রিক বাইক। এক চার্জেই 100 কিলোমিটার দৌড়ানোর ক্ষমতা। চলে আসুন গোসানিমারি আলিয়া ইলেকট্রিক ই বাইকের শোরুমে। এখানে নগদে ও ফাইন্যান্সের মাধ্যমে সহজ কিস্তিতে বাইক কিংবা স্কুটি পাওয়া যায়।